আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেটা আমাদের একটা নতুন প্রোডাক্ট, টার্বো ভোল্টেজ ফ্যান, blue voltage ফ্যানটা খুবই সুন্দর একটা কোয়ালিটি। ফ্যানের তিনটা স্টেপে বাতাস আছে আপনার, বেশি স্পিড, কম স্পিড, তারপর একটু কম স্পিড, লাস্ট স্টেপে ফোর স্টেপে যে আপনার বন্ধ। ফ্যানটার ভিতরে মুভিং সিস্টেম আছে, উপর নিচে মুভিং আছে, আবার আপনার ডাইন বাম মুভিং সিস্টেম আছে। ফ্যানটা আপনি চাইলে এক জায়গায় টেবিলে বসে ব্যবহার করতে পারবেন, কিংবা একটা জায়গায় ওয়ালের ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আপনার স্ক্রু সিস্টেম হোল্ড আছে, নাটের দিক থেকে আপনি ওয়ালে সেট করতে পারবেন। এই ফ্যানটার সব থেকে আরেকটা প্লাস পয়েন্ট আছে যে 1 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। 1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আপনি পুরান ফ্যানটা জমা দিলে কোম্পানি থেকে নতুন আরেকটা ফ্যান আপনাকে দিয়ে দেওয়া হইব। আর এই মোটরটা যদি আপনি 1 বছরও যদি একটা না চালান, মোটর গরম হইবে না। আমি এই ফ্যানটা আপনারা চালু করে দেখাইতেছি, আপনারা দেখেন ফ্যানের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই দেখেন ফ্যানের এটা হলো প্রথম স্টেপের বাতাস, এরপর হলো সেকেন্ড স্টেপ, এরপর হলো থার্ড স্টেপ। তার ভিতরে দেখা গেছে আপনি চাইলে মুভ করতে পারবেন, আপনার যেরকম চাহিদা, চাহিদার উপরে আপনি মুভ করে ফ্যানের বাতাসটা নিতে পারবেন।
ভাই, মোটরটা কি বাংলাদেশি না বাইরে?
না, মোটরটা একদম অরিজিনাল চায়না মোটর। প্লাস্টিক পার্টটা আমরা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করি, আর অরিজিনাল ভার্জিন র মেটেরিয়াল ব্যবহার করা হয়। আমরা কখনো 2 নম্বর র মেটেরিয়াল ব্যবহার করি না।